সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন আমি কোটা থেকে একটা জিনিস বাইর করতেছি। এটি হলো জাফরং। আমরা জানি সকলেই যে প্রাচীন কাল থেকে জাফরংয়ের ব্যবহার হয়ে আসছে এবং এটি বিভিন্ন সমস্যার জন্য, বিভিন্ন রোগের জন্য, অনেকেই ত্বকের সৌন্দর্যের জন্য এটি ব্যবহার করে আসছে। দেখা যায় যে এবং খাওয়ার জন্য, আপনার বিরিয়ানিতে রঙের জন্য এটি ব্যবহার করে হয়ে আসছে। তো আসলে এটি হলো কবিরাজরা বিশেষ কিছু কাজেও ব্যবহার করে, যেমন তাবিজ লেখার ক্ষেত্রে এই মেশকো জাফরংটি ব্যবহার করা হয়ে থাকে। এই মেশকো জাফরংয়ের কালি দিয়ে মূলত তাবিজ লিখলে সেগুলো খুবই ভালো কাজ হয়, এজন্য এটি প্রাচীন কাল থেকেই ব্যবহার হয়ে আসছে। তো আসলে আমরা যখন এটি কিনতে যাই, দেখা যায় যে মার্কেটে গেলে আমরা বুঝতে পারি না যে কোনটা হলো অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। আসলে যেটি যে কোনো জিনিস বলেন 1 নাম্বার 2 নাম্বার থাকেই, তো সেটি চেক করার জন্য প্রথমে যেটি খাবেন আর কি, যেটি খাওয়ার জন্য এটি হলো আপনারা এই শীষটা হাতে নিয়ে আমার মতো একটু ডলা দিবেন, দেখবেন যে আপনার কি হবে, এরকম একটা কালার চলে আসবে, তখন বুঝবেন যে এটি হলো অরিজিনাল মেশকো জাফরং। আর আপনি মনে করেন যে তাবিজ লেখার জন্য সেটি একটু গাঢ় লাল হয়ে থাকে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আর আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা আমার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।